Infinity suspense story গল্পে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন রহস্যময় ভৌতিক গল্প। তো শুনতে থাকুন আমাদের আজকের গল্প ওদেলা। একটা গ্রাম নীরব, নিস্তব্ধ, যেন বাতাসেও শোকের সুর। আর সেই গ্রামে নববধূ মানেই মৃত্যু। একের পর এক নতুন কনে বিয়ের পর অদ্ভুতভাবে প্রাণ হারাচ্ছে। কেউ জানে না কেন, কেউ কিছু বলতে পারে না। শুধু চোখে মুখে আতঙ্ক আর কান পাতলেই যেন ভেসে আসে অশরীরীর নিঃশ্বাস। ওদেলা দক্ষিণ ভারতের একটি প্রত্যন্ত নির্জন গ্রাম। জনশ্রুতি আছে, এখানে যে নববধূ পা রাখে তার মৃত্যু অনিবার্য। এই অলৌকিক মৃত্যুর কারণ বের করতে কেউ সাহস করে না। কিন্তু সবকিছুর সূচনা হয়েছিল অনেক আগে। তিরুপতি এক নির্মম নিষ্ঠুর ব্যক্তি। স্ত্রী রাধাকে দিনের পর দিন অত্যাচার করে আসছিল। সে ছিল এক বিকৃত মানসিকতার মানুষ, যে বিশ্বাস করত স্ত্রী মানেই ভোগের বস্ত্র। রাধা আর সহ্য করতে না পেরে একদিন তাকে হত্যা করে। কিন্তু তিরুপতির মৃতদেহ পুড়িয়ে ফেলার পরিবর্তে এক প্রাচীন সমাধিশাস্ত্র মেনে তাকে মাটির নিচে সমাধি করা হয়। এই ভুল সিদ্ধান্তই গ্রামবাসীর কাল হয়ে দাঁড়ায়। তিরুপতির আত্মা শান্তি পায়নি, বরং সে প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত এক অপদেবতায় রূপান্তরিত হয়। প্রতি পূর্ণিমা রাতে সে ফিরে আসে, খুঁজে খুঁজে হত্যা করে নববধূদের। নতুন প্রাণ, নতুন শরীর, তাকেই সে দাবি করে নিজের বলে। 6 মাসে 6টি বধূ মারা যায় রহস্যজনকভাবে। কেউ কিছু বুঝে না, শুধু বাতাস ভারী হয়ে ওঠে অদৃশ্য কাঁপুনিতে। গ্রামের বয়স্করা মুখ বন্ধ করে রাখে, কারণ তারা জানে এই অভিশাপের গল্প। শেষ পর্যন্ত রাধার পরামর্শে গ্রামবাসীরা রাধার বোন ভৈরবীর সাহায্য নিতে বাধ্য হয়। ভৈরবী এক নাগা সিদ্ধে, শক্তিশালী তান্ত্রিক এবং শিবভক্ত। তিনি মানুষের কাছে পরিচিত শিব শক্তি নামে। ভৈরবী যখন গ্রামে আসে, সে এক গভীর ধ্যান ও শক্তি আহরণের মধ্য দিয়ে অনুভব করে তিরুপতির আত্মা এখন আরও শক্তিশালী।
কারণ সে বহু প্রাণ শুষে নিয়েছে। তাকে পরাস্ত করতে হলে চাই শিবের কৃপা, গভীর তপস্যা এবং মৃত্যুকে উপেক্ষা করার সাহস। স্থানীয় মুসলিম ফকির আল্লাহ তার সহায় হয়। তিনি জানান, একমাত্র মন্দিরের কাছে থাকা পুরাতন চণ্ডিকা কুণ্ডে আত্মাটিকে বন্ধ করা সম্ভব। ভৈরবী ধীরে ধীরে গ্রাম জুড়ে তন্ত্রমন্ত্র এবং প্রাচীন আচার প্রয়োগ করে, কিন্তু তিরুপতি এক রাতে প্রকাশ্যে আক্রমণ চালায়। কয়েকজন পুরোহিত নিহত হন, এমনকি ভৈরবীও অজ্ঞান হয়ে পড়ে। মনে হতে থাকে সব শেষ। পরে এক পূর্ণিমা রাত্রে ভৈরবী শেষ প্রস্তুতি নেয়। রক্তপিঞ্জর রক্ষামণ্ডল তৈরি করে, যেখানে তিরুপতির আত্মাকে আটকে রাখা হবে। যখন তিরুপতির আত্মা এসে আক্রমণ করে, তখন শিবের তাণ্ডব মন্ত্র উচ্চারণ করে ভৈরবী তাকে ধীরে ধীরে দুর্বল করতে থাকে। চূড়ান্ত মুহূর্তে ভৈরবী নিজের শরীরকে ভেদ করে আত্মাটিকে টেনে আনে কুণ্ডের মধ্যে। সেখানে চণ্ডিকা হোমযজ্ঞ শুরু করে। শিবের আশীর্বাদে তিরুপতির আত্মা ধ্বংস হয়। চারিদিকে আলোর ঝলক, বাতাসে মুক্তির সুর। গ্রাম মুক্ত হয় দীর্ঘদিনের অভিশাপ থেকে। ভৈরবী চলে যাওয়ার সময় গ্রামের ছোট একটি মেয়ে তার হাত ধরে বলে, তুমি কি আবার আসবে? ভৈরবী হেসে বলে, যখনই অন্যায় হবে আমি আবার ফিরব, কারণ আমি শুধু এক নারী নই, আমি শিব শক্তি। এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ওদেলা। গল্পটি লেখনী ছিলেন চন্দ্রিমা, গল্প পাঠে আমি অসীমা। গল্পটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। শুভরাত্রি বন্ধুরা।